ফ্রেন্ডস, গুড মর্নিং, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আর এই যে আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, সমস্ত সকালের কাজ বাসি কাজ হয়ে গেছে। তা আমি এখন ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর মা আবার ফোন করেছিল, আমার বর ফোন করেছিল যে আজকে আমরা আসবো, তা আবার 2 সপ্তাহ পর যাবে রিপোর্ট করাতে। তা এখন আবার ফোন করব, যদি বলে যে বিকালে যাবে বা কিছু খাওয়া দাওয়া করে যাবে, তো দেখি ফোন করে দেখবো, তারপর আসবে সবাই। আর ঘরটা ফাঁকা লাগছে অনেক। তো ভিডিওটা এখন শুরু করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কুকুর খেলছে, দেখো কত কুকুর এসে গেছে। আমাদের 3টা কুকুর আছে আর আরও এসে গেছে। ওই যে কুকুরগুলো দৌড়াচ্ছে। আর এই যে আমার উনান ধরছে, এরপর চা বানাবো। এ বাবু আসো, দেখো যাচ্ছে ওই যে। আমাদের দুজনের তো বাসন সেই জন্যই কম হয়েছে। আর এই যে জল তল ভরে রেখেছি, আর এই ঘরটা রাত্রেবেলায় ধুয়ে রেখেছি। দেখো ফুটে গেছে, এখন নামাবো।
বেলুন
দাদু এনে দিল বিস্কুট আর ওই বেলুন,
আর দুটা বেলুন,
দুটা বেলুন। হ্যাঁ ঠিক আছে, চা খাবে, দাঁড়া দাদুকে চাটা দিলি। হ্যাঁ খাওয়াই দিতে হবে না, বেলুনটাকে খাওয়াই দিয়েছি দেখো। আহা, আর তোমার দাদুকে দিয়ে আসছি, তারপর আমিও খাবো। হ্যাঁ বস্তু আর ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডাল, ডালটা ফুটছে। গ্যাসটাতে এটা নামাবো আর কড়াইটা ধুয়ে দেবো, তারপরে ডালটা ডালটা হবে। এটা হয়ে গেছে, আর এরপর আমি রাখবো। তারপরে এগুলো সব ধুয়ে ধুয়ে নিয়ে দেখতে পাচ্ছ। আর বাবুকেও খাওয়াইলাম মেয়েটার ও খাওয়াই, আর ও বলটির সাথে খেলা করছে। একটু পরে ঢাকা দেবো, কারণ এই গরম হওয়াটা যাক। হয়ে গেছে। এদিকে কয়লা দিয়ে দিয়েছি উনানে, আর আটাটা মাখো রাখবো।
জিলাপি এনে দিয়েছে, আমি খাচ্ছি, সবার জন্য এনেছে।
ছি, তো পুরা তো খাই দিল। ছি, পুরা তো খাই।
একদম আমাকে দিয়ে দে, খাইয়ে দেবো, ফেলে দিস না রে। মা দিচ্ছি। আবার খাবো, রুটি হয়ে গেছে, আর সবাই দেখো খাচ্ছে খাবার। আর বাবু মোবাইল দেখে খাইতে, সেজন্যই মোবাইল দেখে খাবে। তো বাই টাটা। খাবার খাবো, আমার রুটি হয়ে গেছে, আর বাবু মোবাইল দেখে খাবে, তো সেই জন্য ভিডিওটা এখানে শেষ করছি। Bye tata. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য বাই।